Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো লিকার চা নিয়ে বসে গেছি, আর কড়াইগুলো সেদ্ধ করা হয়েছিল আগের দিন সন্ধ্যাবেলা কড়াইশুঁটিগুলো, তো সেগুলোই খেয়ে নিচ্ছি। তো চলো, শাশুড়ি মা অনেকগুলো খেয়েছে, বাকিটা আমার জন্য থেকে গেছিলাম, খেয়ে নিচ্ছি।
তো এখন বাজে প্রায় নটা, আর আজকে আমি স্কুলে যাচ্ছি না, কারণ কি বিকেলের দিক করে শাশুড়ি মা চলে যাবে আজকে কলকাতা, কালকে ওখান থেকে উত্তরপ্রদেশ। তো আমি এমনি ছুটি নিয়েছি, কারণ কি কালকে কেউ যায়নি, আমরা আমরা পাঁচজন টিচিংয়ে যাচ্ছি, চারজন যায়নি, একজন তো এক্সকারশনে গেছে, বাকি তিনজন যায়নি, আমাকে একা একা যেতে হয়েছিল। তো বড় বড় টিচারদের সাথে বসেছিলাম, মানে তবুও একটা নিজের মধ্যে ভালো লাগেনি আর কি। তাই ভাবলাম আজকে আমি যাবো না, বাড়িতে থেকে রেস্ট নিই, আর কালকে থেকে আবার যাব। কালকে শিবরাত্রি ছুটি আছে, পরশু দিন থেকে আবার যাব, তো সেই জন্য আর কি। তো চলো আপাতত রান্না বসিয়ে দিই। টিচাররা প্রত্যেকে যথেষ্ট ভালো, তারপরেও হচ্ছে আমার একা একা বসে থাকতে কেমন একটা লাগছিল আর কি, সেই জন্য ভাবলাম আজকে তোরা যা গিয়ে তিনজনের প্রত্যেকটা ক্লাস নিয়ে, আমি আজকে যাচ্ছি না, এরকম হচ্ছে ব্যাপার। চলো আমি এখন রান্নাটা এখন বাজে এগারোটা চল্লিশ, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কালকে যেহেতু শিবরাত্রি আছে সেই জন্য আজকে নিরামিষ বানিয়েছি খাবার দাবার, আর বাপির জন্য এক পিস মাছের ঝাল করেছি, সেটা আলাদা রেখে দিয়েছি। আর এইদিকে কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, এই যে এখানে বানিয়েছি বাঁধাকপির তরকারি, এই যে এখানে হয়েছে শাক ভাজা, বেগুন ভাজা, বেগুনগুলো চুঁয়ে গেছে, আর এখানে করেছি মুগের ডাল, আর দিয়েছি টমেটো সেদ্ধ। এই হচ্ছে নিরামিষ খাওয়া দাওয়ার রান্না। কালকে কড়াই সিদ্ধ করা হয়েছিল, সেটা কিছুটা রয়ে গেছে। আপাতত আমি মুড়ি খাবো একটু তরকারি দিয়ে।
বিকেলবেলা দেখো আমি আমার বাড়ির বাইরেটাতে বসেছিলাম অনেক দিন পর, আর এখানে দেখো বেশ গাঁদা গাছটায় ফুল ফুটেছে, আর ডালিয়া গাছেও বেশ ফুল ফুটেছে, দেখতে বেশ ভালো লাগছে।
তো এখন বাজে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ। তো আমি ছাদে এসে বসে আছি, এখনও সন্ধে হয়নি, বেলাটা অনেকটাই বেড়েছে। তো আজকে শাশুড়ি মা যাবে, দেওর এখনও আনতে আসেনি, ওই দিক থেকে গাড়ি নিয়ে আসবে, আসলে যাবে এই দিক থেকে। সন্ধে হয়েই গেল, একটু রুটি বানানো হলো, আমি রুটি মেখে বেলে দিলাম, শাশুড়ি মা ভেজে নিল, তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো জামা কাপড় তুলতে এসেছিলাম ছাদে, জামা কাপড় ওখানে রেখে দিয়েছি, দিয়ে আমি এখানে বসে গেছি। চলো আপাতত আবার নিচে যাই। এই উঁচু জায়গাটায় বসে থাকলে আমার মাথা ঘুরতে থাকে, বাট তবুও মাঝে মাঝে বসে পড়ি, আর যখনই নামি তখনই দেখি মাথা ঘুরছে, একটু উঁচুতেও বসতে পারি না। চলো নিচে যাই আমি।
ওর এসেছিলো, সাথে ওর চারজন বন্ধু এসেছিলো, পাঁপড় ভাজা আর চা বানিয়েছিলাম, নিজের জন্য এখানে নিয়ে নিয়েছি। আর শাশুড়ি মা অলরেডি চলে গেছে, তখন বাজে প্রায় সাতটার দিক করে এখান থেকে বেরিয়েছে। আর আজকে দেখো আমি বেশ কিছু বাসনপত্র মানে প্লাস্টিকের কৌটো টোটোগুলো একটু পরিষ্কার করেছিলাম ধুয়ে মুছে, তো সেগুলো এখন আমি যেসব মশলাপাতি থাকে সেগুলো এখন ঢেলে ঢেলে রাখবো। আর তারপরে আমার পেয়ে গেছিলো খিদে রাত্রিতে, এখন সাড়ে নটার মতো বাজে। এখানে দেখো ভাতে মুড়ি পায়াল করে নিয়ে নিয়েছি, সাথে আলু সেদ্ধ আর চানাচুর দিয়ে খাচ্ছি, যেহেতু আজকে নিরামিষ। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।